আজকে আমাদের এই দিনটা, আমাদের এই দিনটার জন্য আমরা বসেছিলাম।
দিদি, তেইশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করলো Calcutta High Court.
আজকে আমরা উনিশ সাল থেকে আমরা উনিশ সাল থেকে আজকে এই দিনটার জন্য বসেছিলাম।
একটু পেছাবে তোমার।
দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছি, দু হাজার উনিশ সাল থেকে আজকে এতদিন ধরে করাপ্টেড, পুরো করাপ্টেড। আজকে আমরা এতটা বঞ্চিত, আমরা আজকে আমাদের আজকে এই আজকে যোগ্য জবাব, আজকে যদি ওদের চাকরি যায়, আজকে ওদের যোগ্য জবাব পাবে ওরা, এবং পুরো টাকা আমাদের দিতে হবে আমরা যদি জয়েন করি। কারণ আমাদের হাজার দিন আমরা আজকে আমরা এমন হয়েছে উনত্রিশ দিনের লড়াই রাস্তায় শুয়েছি, রাস্তায় শুয়েছি, এমনও দিন গেছে আমাদের।
হাজার দিনেরও বেশি আপনারা লড়াই করেছেন, কোথাও কি নৈতিক জয় হলো আজ?
সেই দিন আজকে যদি আজকে যদি ওদের চাকরি যায় আমাদের থেকে, আমরা এই প্রতিশোধ আজকে আমরা নিলাম। আজকে আমাদের
দিদি, আপনারা এতদিন ধরে বলছিলেন বেআইনি ভাবে নিয়োগ হয়েছে, আজকে একেবারে কোর্ট এই কথাটাই বলেছে।
আজকে যদি আজকে যদি আজকে যদি আমরা এই ন্যায় পাই, আমরা আজকে ভাববো ন্যায় বলে জিনিস আছে, ন্যায় বলে আজকে জিনিস আছে। কারণ আমরা কোথায় যাব, আমরা কোথায় যাব? আজকে যদি আজকে যদি আমরা এই বিচার যদি না পেতাম, মানুষ ন্যায়ের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলতো। কারণ দু হাজার উনিশ সাল থেকে আমরা বঞ্চিত, আমরা দু হাজার উনত্রিশ দিন ধরে রাস্তায় শুয়ে রাস্তায় অনশন করে আজকে সেদিনকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পার্থ চ্যাটার্জি এসে আমাদের আশ্বাস দিয়েছিল, কিন্তু তারাও আজকে তারা আমাদের কিছু করতে পারেনি। আজকে যদি তাদের চাকরি যায়, আমি ভাববো আজকে সরকারের পরাজিত হয়েছে, সরকারের জন্য দায়ী, কারণ সরকার নিয়েছিল টাকা পয়সা নিয়ে এদেরকে চাকরি দিয়েছে। এবং ন্যায় বিচার, আমরা ন্যায় বিচার পেয়েছি, আমরা ন্যায় বিচার পেয়েছি, কারণ আমরা আমরা আমাদের আমাদের আস্থা হারাইনি আমাদের ন্যায়ের জন্য। আমরা ন্যায়, আমরা কোথায় যাবো? আমরা সাধারণ মানুষরা কোথায় যাবো? আমাদের পয়সা নেই, আমাদের পয়সা নেই, আমরা আঠেরো লাখ উনিশ লাখ টাকা দিতে পারিনি বলে আমাদের র্যাঙ্ক পিছিয়ে দিয়েছিল।
পনেরো দিনের মধ্যে নতুন চাকরির প্রক্রিয়া শুরু হবে।
আপনাদের এবারে
আমাদের পরে সাতজনের চাকরি হয়েছে, সাতজনের চাকরি হয়েছে আমার পরে। আবার আজকের একশো নম্বরের পরীক্ষা, সেখানে নব্বই নম্বরে ওরা প্যানেল বার করেছে। এটা কি হতে উচিত হয়েছে?
আপনাদের এবারের অবস্থান কি হবে?
যাই হোক, আমি চাই যারা অন্যায়ভাবে আমাদের চাকরি নিয়ে চাকরি চুরি করে চাকরি পেয়েছে তাদের চাকরি আগে যাক।
দিদি, অনেককে বেতন ফেরত দেওয়ার কথা।
আজকে যদি বেতন পেতাম ষাট হাজার টাকা করে পাই, আমরা ক্লেম করব, আমরা ক্লেম করবো এবং আমরা জয়েন করব, আমরা জয়েন আমি জয়েন করে ক্লেম করব, আমি জয়েন করে ক্লেম করব।
সেই টাকা কি আপনারা ক্লেম করবেন?
আমাদের উনিশ দিনের মান সম্মানের হানি হয়েছে, আমাদের সবকিছুর হানি হয়েছে, আমরা সামাজিকভাবে
আমরা সামাজিকভাবে আমরা আমরা
ঘুরিয়ে নয়, পাশে না।
বঞ্চিত, আমরা সামাজিকভাবে বঞ্চিত।
সামাজিকভাবে বঞ্চিত হয়েছি, আমাদের মানসিক
আমাদের ভবিষ্যৎ মানে আমরা জয়েন করব এবং আমরা জয়েন করে আমরা ক্লেম করব, আমরা ক্লেম করব।
আমরা আমরাই তো বঞ্চিত। আমাদের এবার যে যারা যারা যে যাদের যে যাদের চাকরিটা চলে গেল, আমাদের আবার ন্যায়ের আমরা ন্যায় প্রতিষ্ঠা করতে পেরেছি। আমরা ভাই ঈশ্বর, আমরা যে আজকের দিনটার জন্যই অপেক্ষা করেছি, সরকারের কাছে গেছি, সরকার আমাদের প্রতি বিমুখ ছিল।
আমাদের সরকার ঠকিয়েছে, আমাদের সরকার ঠকিয়েছে, আমাদের সরকার ঠকিয়েছে।
আজকে দেবাংশু বসাক স্যার, আসেনি স্যারের কাছে আমরা ন্যায় বিচার পেলাম।
দিদি একটু দাঁড়িয়ে যাবেন, একটু কষ্ট করে দাঁড়িয়ে যাবেন,
একটু যদি দাঁড়িয়ে কথা বলেন।
Supreme Court এ
একটু দাঁড়িয়ে যান, একটু কষ্ট করে দাঁড়িয়ে।
কেন বলবো না, কেন বলবো না সরকার ঠকিয়েছে?
আস্তে আস্তে আস্তে, মুখের মধ্যে ঢুকিয়ে দিও না।
আঠারো লাখ উনিশ লাখ টাকা দিয়ে সব চাকরি নিয়ে প্যানেলে আগে নাম তুলেছে ওদের। নয়শো নম্বরের জায়গায় নব্বই নম্বরের নব্বই নম্বরে র্যাঙ্ক করেছে।
হ্যাঁ আমি সব
আমি যাইনি, আমি কোথাও যাইনি। আমরা কোথাও, আমি আইনের কাছে এসেছি, আমি কোনো আন্দোলনে কোনো কোথাও যাইনি আমরা।
দু হাজার ষোলোর পুরো প্যানেল বাতিল করা হয়েছে, মানে দুর্নীতি হয়েছে স্পষ্ট। আদালতও এটা পরিষ্কার করে দিল দুর্নীতি হয়েছে।
দুর্নীতি হয়েছে, সাদা সাদা যারা র্যাঙ্ক করেছে, যারা র্যাঙ্ক, যারা টাকা দিয়েছে তারা আগে র্যাঙ্ক করেছে।
একজন একজন বলুন, একজন বলুন। একটু দাঁড়াতে দে ওদেরকে, একটু দাঁড়াতে দে সায়ন, দাঁড়াতে দে।
তারা পঞ্চান্ন পঞ্চান্ন কি করে পায় একটা কম্পিটিটিভ এক্সামে?
আপনি ওদিকটা চলুন। আপনারা কি অবস্থান বিক্ষোভ তুলে নেবেন?
চল চল চল, ঠিক আছে।
আমরা অবস্থান যতক্ষণ।